আসসালামু আলাইকুম। জিমেইল অ্যাকাউন্ট খুলেছিলেন, জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার না দিয়ে আপনি স্কিপ করে চলে গেছিলেন, এখন আপনাকে অনেক ভোগান্তিতে পড়েছেন। তো কিভাবে মোবাইল নাম্বার অ্যাড করবেন, মোবাইল নাম্বার অ্যাড করার জন্য জাস্ট আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। জিমেইলের প্রোফাইলে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে তিনটে ইন্টারফেস শো করেছে, home, personal info, data and privacy. যেহেতু আমি মোবাইল নাম্বার অ্যাড করব, এর জন্য পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন শো করেছে। এখানে দেখতে পাচ্ছেন add to recovery phone to help keep your account source, এখানে ক্লিক করে দিবেন। তো একটু লোড নিবে। এখানে নিচে দেওয়া আছে ফোন নাম্বার, নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন এডিট নাও, এডিট now click করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে কন্টিনিউ, তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। করবো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি নাম্বারের ইন্টারফেসটি চলে এসেছে। জাস্ট এখানে আপনার আপনার নাম্বারটি জাস্ট নিয়ে নেবেন। তো আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি। জাস্ট আমার নাম্বার দেওয়া শেষ, নেক্সটে ক্লিক করে দিবেন। যে নাম্বারটি আপনি দিয়েছেন একটি কোড যাবে, এর জন্য গেট কোডে ক্লিক করে দিবেন, এন্টার the code. তো জাস্ট আমার ফোনে একটি এস এম এস আসবে, এস এম এর মাধ্যমে জাস্ট কোডটি আমি দেখতে পারবো। তো চলুন দেখি আমার কোড আসছে কিনা। সত্তর পঁয়ষট্টি বিশ। আমার ফোনে যে কোডটি এসেছে জাস্ট আমি এটা বসে দিয়েছি। বসে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এডেড। তো আমার ফোন নাম্বারটি এখন অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।